একদম অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে পমফ্রেট মাছের যদি কোনো রেসিপি আপনারা বানিয়ে নিতে চান তাহলে কিন্তু পমফ্রেট মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পমফ্রেট মাছের রেসিপি। খুব সহজেই আর অল্প কিছু উপকরণে আজ আমি এই রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে share করছি। পমফ্রেট মাছের রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে বেশ বড় সাইজের দুটো পমফ্রেট মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা লেবুর 4 ভাগের 1 ভাগ। এখানে পাতিল লেবুর রসটাকে দিয়েও ভালো মতন মাখিয়ে আরও 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। মাছগুলোর সাইজটা কিন্তু বেশ বড়, দুটোতেই আমার প্রায় 400 গ্রাম হয়েছে। খুব ভালো মতন নুন হলুদ আর লেবু রস মাখিয়ে নিলাম। এখন 15 থেকে 20 মিনিটের জন্য আমি মাছগুলোকে রেস্টে রেখে দেব। গ্রেভির জন্যে একটা পেস্ট আমি বানিয়ে নেব, সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। 10-12 কোয়া দিয়ে দেবো রসুন আর দিয়ে দেবো এখানে আমি 4টে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি বানিয়ে নিলাম। আমি একবারই বানিয়ে নিয়েছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন দেখুন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রাখা মাছ। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। খুব সাবধানে পাল্টে নিতে হবে। এই পমফ্রেট মাছ কিন্তু খুব নরম মাছ। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে দুই পিঠেই ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব।
ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা আর কোয়াটার টেবিল চামচ গোটা জিরে দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। ফোড়ন কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি টমেটো, আদা, পেঁয়াজের পেস্টকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা যাচ্ছে। 2 থেকে 2.5 মিনিট আমি টমেটো, আদা, পেঁয়াজের পেস্টকে কষিয়ে নিয়েছি। এখন কিছু গুঁড়ো মশলা এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি 1 টেবিল চামচ নুন দিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন টমেটোর পেস্টের সাথে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে দেখুন খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। কালারটাও কতটা সুন্দর এসেছে। মশলাকে ভালো মতন কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফেটানো টক দই। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সবসময় টক দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেম হয় সিমে রাখবেন, নইলে একদমই অফ করে দেবেন। তা না হলে দই দেওয়ার সাথে সাথে কিন্তু দইটা ফেটে যেতে পারে। মিনিট খানেক গ্যাসের ফ্লেম অফ করে আমি দইকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন আবার গ্যাসের ফ্লেম অন করে 1 থেকে 1.5 মিনিট আমি দই দিয়ে ভালো মতন মশলার সাথে দইকে কষিয়ে নিয়েছি দেখুন। নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপ মতন দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, এটা কিন্তু সেমি গ্রেভি হবে। এবার জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন একটা কভার দিয়ে 10 থেকে 12 মিনিট গ্রেভিকে ফুটিয়ে নেব। একটা কভার দিয়ে মিনিট 12 গ্রেভিকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন উপর থেকে তেল মশলাটা কিন্তু ভেসে উঠেছে, তার মানে গ্রেভি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে মাছকেও খুব ভালো মতন গ্রেভির সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পমফ্রেট মাছের রেসিপি।
আমার আজকের পমফ্রেট মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি গ্রেভির সাথে ফুটিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।